আজকের ব্লগটা বেশ অনেকটা লেট করে স্টার্ট করছি, এখন বেজে গেছে প্রায় দুপুর 1:30। তো আমি এখন বাবিকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। So hello everyone, welcome back to my another mini vlog. কেমন আছো তোমরা সবাই? আজকের দিনটা ছিল আমার প্রোগ্রামের দিন, তো বাবিকে একটু আর্লি লাঞ্চ করিয়ে দিয়েছিলাম। এখন ওকে ঘুম পাড়িয়ে আমি খেতে বসে গেছি। লাঞ্চের মেনুতে ছিল ভাত, পটল পোস্ত, যেটা খেতে দুর্দান্ত হয়েছিল, আর ছিল জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোল। তো আমি তো মাছ কিছুতেই খাবো না, শুধু ঝোলটা দিয়েই ভাত খাবো। তাও মা আমাকে জোর করে মাছটা দিয়েছিল বলে একটুখানি মাছ খেয়েছিলাম। সত্যি কথা বলতে মাছের ঝোল তো আমি খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু মা যে এই পাতলা ট্যালট্যালে ঝোলটা করে না গরমকাল, এটা ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, লাঞ্চ টাঞ্চ করে উঠে খেয়েছিলাম একটু মিষ্টি দই, তারপরে রেডি করেছিলাম শিটগুলো যে কে কার পরে ডান্স করবে। আজকে মারাত্মক লেভেলের গরম পড়েছে জানো তো, আর সেই জন্য স্কিনটাকে প্রিপারেশন করা ভীষণ প্রয়োজন। তো মেকআপ করার আগেই আমি একটু বরফ রাব করে নিচ্ছি স্কিনে। এদিকে এসে গেছে আমার সব থেকে পছন্দের একটা জিনিস, জুঁই ফুলের মালা, যেটা আমি ভীষণ ভীষণ পছন্দ করি। তো এদিকে আমার লুকটাও কমপ্লিট হয়ে গেছে, একদম সিম্পল সিম্পল সেজেছিলাম, কারণ এত গরম, যেভাবেই মেকআপ করি না কেন মেকআপ গলতে স্টার্ট করবে। তো আমি বাবিকে এখন খাইয়ে নেব। বাবিকে যেহেতু অনেকটা আগে খাইয়েছিলাম, সেই জন্য বাবিকে এখন ঘুম থেকে উঠে যাওয়ার পর খাইয়ে নেব। আর আমি সমস্ত খাবার দাবার রেডি করে মার কাছে দিয়ে যাচ্ছি, আর আমি চলে যাব আমার প্রোগ্রামের জায়গাতে। মা পরে বাবিকে নিয়ে আসবে। আজকে আমার নাচের স্কুলের প্রোগ্রাম উপলক্ষে এই ছিল আমার আউটফিট। তো ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। আমি হেয়ার বার্ন করে তার চারপাশ থেকে জুঁই ফুলের মালা লাগিয়ে নিয়েছি, আর পরে নিয়েছি একটা জামদানি শাড়ি হোয়াইট কালারের, আর তার সঙ্গে পেয়ার করেছি একটা আজরাকের ব্লাউজ। এটা আমি প্রায় বছর দুয়েক আগে রেশমার শপ থেকে কিনেছিলাম। তো আমার আজকের লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একটা প্রোগ্রাম মানে কিন্তু প্রচুর মাথায় চিন্তা থাকে, দায়িত্ব থাকে, তো তাই জন্য আমি ঝটপট করে রেডি হয়ে আগেই বেরিয়ে চলে গেছিলাম প্রোগ্রামের জায়গায়। তো এই হচ্ছে আমাদের তাহেরপুরের রবি তীর্থ, যেখানে আজকের অনুষ্ঠানটা হবে। তো এখানে এসে বাপি সমস্ত কাজ দেখে নিয়েছে যে কতটা কি প্রোগ্রেস হচ্ছে না হচ্ছে, সমস্ত light set up and all সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর তারপরে আমার ছোট্ট ছোট্ট পুচকু স্টুডেন্টগুলোও চলে এসেছিলো। সেই সময় কিন্তু ছোটদের গ্রুপটা অলরেডি চলে এসেছিলো, কিন্তু বড়দের গ্রুপটা আসেনি বলে আমি সবাইকে ফোন করে খবর নিচ্ছিলাম কখন আসবে না আসবে। এবার সবাই না আসলে তো আর প্রোগ্রাম স্টার্ট করা যায় না, তো একে একে মোটামুটি সবাই আসতে স্টার্ট করেছিল। বাই the time বৌদিও চলে এসেছিলো মিষ্টিকে নিয়ে, তো মিষ্টির লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি একটু ফ্যানের নিচে দাঁড়িয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল। তো এদিকে আমার আরেকটা পুচকু স্টুডেন্ট চলে এসেছে। আসলে এত গরম তো একটা নর্মাল ড্রেস পরেই ও এসছে, পরে এখানে এসে ড্রেসটা চেঞ্জ করেছিল। আমাদের অনুষ্ঠানের গেস্টদের জন্য যেসব ফুলের বুকেগুলো নিয়ে আসা হয়েছিল সেগুলোই বাপি সাজিয়ে রাখছিল। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূর্তিটা ছিল সেখানে মাল্যদান বাপি করে দিল। বিদ্রোহী কবি নজরুল ইসলামের প্রতিকৃতিতে আমি মাল্যদান করেছিলাম। আর আজকের পুরো অনুষ্ঠানটা সঞ্চালনা করেছিল নিহার জেঠু। তো যাই হোক, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম রবি তীর্থ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটা ভীষণ সুন্দর, জানো তো, এখানের অ্যাম্বিয়েন্সটাই অন্যরকম। আমার এই ছোট্ট নাচের স্কুলের প্রোগ্রামে গেস্ট হিসেবে আমরা পেয়েছিলাম তাহিরপুর পৌরসভার চেয়ারম্যান উত্তমানন্দ দাস কাকু, মানে খোকন কাকুকে।
তাহিরপুরের যারা বাসিন্দা তারা কম বেশি খোকন কাকু কিন্তু প্রত্যেকেই চেনে। আর উপস্থিত ছিল দীপঙ্কর চক্রবর্তী কাকু। প্রথমেই আমাদের অত্যন্ত প্রিয় খোকন কাকু এবং তারপরেই দীপঙ্কর কাকু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি নজরুল ইসলামের সামনে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করলেন এবং এরপর আমি কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পায়ে কিছুটা ফুল অর্পণ করলাম। এরপর মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামকে স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠান শুরুর প্রথমেই খোকন কাকু বেশ কিছু কথা বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে এবং সাংস্কৃতিক জগৎ সম্পর্কে। এরপর আমাদের প্রোগ্রাম সম্পর্কে দু এক কথা বলেছিল আমাদের প্রিয় দীপঙ্কর কাকু। আমার এই ছোট্ট নাচের স্কুলের প্রোগ্রামে যে এত ব্যস্ততার মধ্যেও এনারা আসবেন আমি সত্যি কল্পনা করতে পারিনি। তারপর আমার একটা ডান্স পারফরমেন্স ছিল, সেটা করার পর আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর এই হচ্ছে আমার ছোট্ট ছোট্ট ফুলেরা, ওরা প্রথমবার তিনজনে স্টেজে উঠেছে, তাই আমাকে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ইনস্ট্রাকশন কিন্তু দিতেই হচ্ছিল। নিজেদের মধ্যে ছোট্ট করে আমাদের যে অনুষ্ঠানটা সেটা ভীষণ ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। আর বাবি এখানে প্রচণ্ড এনজয় করছিল প্রোগ্রামটা। আর আজকে না একটু বেশি গরম ছিল, তাই বাবির খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, সব থেকে বড় কথা আমার ভীষণ টেনশন ছিল কেমন হবে প্রোগ্রাম, সবাই কি বলবে। প্রচুর দর্শক আমরা পেয়েছি এবং প্রত্যেকটা গার্জিয়ান ভীষণ সাপোর্ট করেছে। সত্যি কথা বলতে আমি সবসময় মনে করি গুরুজনদের আশীর্বাদের হাত এবং নৃত্যগুরুদের আশীর্বাদ ভীষণ দরকার একটা কোনো প্রোগ্রাম বা একটা ভালো কিছু করার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মিনি ব্লগে। বাই।